লাগাতার হাতির তাণ্ডবে বিপর্যস্ত জনজীবন, বিট অফিস ঘেরাও করে ক্ষতিগ্রস্ত কৃষকদের বিক্ষোভ। লাগাতার হাতির তাণ্ডবে চরম সংকটে পড়েছে স্থানীয় মানুষের জীবন ও জীবিকা। হাতির উপদ্রব বন্ধে বন দফতর কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না, এই অভিযোগ তুলে বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। জানা গেছে, প্রায় চার মাস বাঁকুড়া জেলায় অবস্থানের পর সম্প্রতি দফায় দফায় বেশ কিছু হাতি পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে ফিরে গেলেও এখনো প্রায় চব্বিশটি দলছুট হাতি বাঁকুড়া উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে রয়ে গিয়েছে। এই দলছুট হাতির কয়েকটি গত কয়েকদিন ধরে সংগ্রামপুর বিট এলাকার জঙ্গল সংলগ্ন গ্রামগুলিতে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে। এর ফলে বিঘের পর বিঘে ফসলি জমির ধান, আলু, সবজি সহ নানা শস্য নষ্ট হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ, হাতির তাণ্ডবে যে পরিমাণ ক্ষতি হচ্ছে তার তুলনায় ক্ষতিপূরণের অঙ্ক অত্যন্ত সামান্য। আমরা ক্ষতিপূরণ চাই না, দ্রুত হাতিগুলিকে অন্যত্র সরানোর স্থায়ী ব্যবস্থা চাই। তাদের আরও দাবি, বারবার আবেদন জানানো সত্ত্বেও বন দফতর কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। সেই কারণেই বাধ্য হয়ে বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে নামতে হয়েছে। তারা হুঁশিয়ারি দেন, দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
হাতির জন্যে। হাতিতে ফসল নষ্ট করছে প্রতিদিন, ঘর বাড়ি ভাঙছে, পূর্বে মানুষও মারা গেছেন, সেই জন্যই বিক্ষোভ। প্রত্যেক দিন দিনের পর দিন ফসল নষ্ট হচ্ছে, চাষির পরিবার না খেতে পেয়ে মারা যাচ্ছে।
কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
হ্যাঁ,
কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
আড়াই ঘন্টা হয়ে গেল।
প্রায় আজকের বিক্ষোভ মানে ঘন্টা দিয়ে হচ্ছে।
হ্যাঁ, আড়াই ঘন্টা।
বন দপ্তর আবি অফিসের সাথে কথা হলো, রেঞ্জার বিট অফিসারদের সাথে কথা হলো,
আর রেঞ্জারবাবু কথা দিয়েছেন যে আমরা ওই খেলনা ধরিয়ে দিচ্ছি কৃষকদের হাতে, তোমরা খেলে যাও, আমরা হাতির ব্যবস্থা ঠিক করে দেবো, প্রত্যেক দিন যাবে আর ফসল খাবে, এই তো বলে যাচ্ছে। পরিশেষে উনি কথা দিলেন যে ঠিক আছে, আজকে একটা ব্যবস্থা নিচ্ছি যাতে হাতি আর কোনোদিন না আসে, কথা দিয়েছেন উনি। আমরা চাইছি একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা হোক, যাতে হাতি আমাদের এলাকায় কোনোদিন না যায়, আমাদের ফসল যেন না খায়, গ্রাম যেন না ঢোকে।
আমাদের হাতিতে ফসল যেন না খায়, এই এইটা আমাদের বলা রেঞ্জার।
বিক্ষোভ হলো, আবার তার সঙ্গে আলোচনাও হলো, দুটোই হলো। আমরা ওই তো বললাম যে আমাদের যাতে ক্ষতি না হয়, ক্ষতি যেন না হয়, আমাদেরকে যেন হাতি না থাকে তার ব্যবস্থা করুন।
যা না হয় তার জন্য যাই, অন্যদিকে হাতে রুট।
আমরা এখানে এসেছি মানে আমাদের মূলত ওই হাতিতে যে ফসলে ক্ষতি হচ্ছে সেই ক্ষতি যাতে না হয় সেই জন্য আমরা এখানে এসেছি বলতে, বড়বাবু কি বিট অফিসার সবাইকে বলতে এসেছি যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে ক্ষতি হচ্ছে সেটা যেন না হয়, তার কিছু একটা ব্যবস্থা ব্যবস্থা করুক, যে ব্যবস্থার ফলে আমাদের আর মানে ক্ষতিটা হয় না হয় তার জন্য এসেছি। এই হাতি আমাদের এখানে যেন না থাকে, অন্য জায়গায় ব্যবস্থা করুক রাখার, তাদের বাঁকুড়া জেলাতে আরও অনেক জায়গা রয়েছে, আমাদের গ্রাম দিকে গোসাইপুর দিকেই বেশি থাকছে, সেটা যেন না হয় সেই ব্যাপারে বললাম যেন না থাকে। কোথাও উনি বললেন আজকে চেষ্টা করব, হাতি আমরা হ্যাঁ নিয়ে যাচ্ছি, আর আর ক্ষতি হবে না, সেই জিনিসটাই বললেন।
উনি বলছে দেখবো দেখবো বলছে, নিয়ে যাচ্ছেন, আবার ঘুরিয়ে নিয়ে আসছে, যাচ্ছে আসছে আবার মাঠে।
যে না আর ক্ষতি হবে না, ঠিক আছে, আমরা চেষ্টা করছি যাতে ক্ষতি না হয়।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.